স্বামীজি সন্ন্যাসীর মতো পোশাক পরিধান করতেন। তিনি একজন তপস্বীর জীবনযাপন করেছিলেন, যিনি সারা বিশ্ব ভ্রমণ করেছিলেন এবং বিভিন্ন লোকের সঙ্গে দেখা করেছিলেন। একবার স্বামীজি যখন বিদেশ সফরে গিয়েছিলেন, তখন তার পোশাক লোকেদের নজর কেড়েছিল। শুধু তাই নয়, একজন বিদেশি ব্যক্তি তার পাগড়িও টেনে নিয়ে যান। স্বামীজি তাকে ইংরেজিতে জিজ্ঞাসা করলেন, তুমি আমার পাগড়ি টানলে কেন? প্রথমে স্বামীজির ইংরেজি শুনে অবাক হয়ে যান সেই ব্যক্তি। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি ইংরেজিতে কথা বলো? তুমি কি শিক্ষিত? স্বামীজি বললেন, হ্যাঁ, আমি সুশিক্ষিত এবং ভদ্রলোক। এতে ওই বিদেশি বললেন, তোমার জামা কাপড় দেখে মনে হয় না তুমি ভদ্রলোক। স্বামীজি তাকে উপযুক্ত জবাব দিয়ে বললেন, তোমার দেশে একজন দর্জি তোমাকে ভদ্রলোক বানায়, যেখানে আমার দেশে আমার চরিত্র আমাকে ভদ্রলোক বানায়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।